সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফোনে জুম অ্যাপ ইনস্টল করবেন এবং জুম অ্যাপের মাধ্যমে একটি লাইভ সেশনে যুক্ত হবেন। আপনাদের ফোনে জুম অ্যাপটি ইনস্টল করতে হলে সর্বপ্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে সার্চে যেয়ে উপরের সার্চ বারে লিখতে হবে জুম। জুম লিখে সার্চ দিলে আমাদের সামনে জুম ওয়ার্কপ্লেস অ্যাপটি চলে আসবে। এখান থেকে আমাদের জুম ওয়ার্কপ্লেস অ্যাপটিতে ক্লিক করে এটি ইনস্টল দিতে হবে। ইনস্টলে ক্লিক করার পরে জুম অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। জুম অ্যাপটি ইনস্টল হতে হতে জানিয়ে দিই আজকে আমাদের ভিডিও পার্টনার সেফটেক বিল্ডার্স। চলুন তাদের একটি ইন্ট্রো দেখে আসি।
আপনার স্বপ্নের বাসাবাড়ির ডিজাইনের জন্য আমরা আপনার জমি ডিজিটাল সার্ভে থেকে শুরু করে আপনার স্বপ্নের architectural plan, structural design, electric plan, plumbing plan, soil test এবং সাইট ভিজিটিংয়ের কাজ করে থাকি।
আপনারা ইন্ট্রো থেকে জানতে পারলেন সেফটেক বিল্ডার্স কী কী ধরনের পরিষেবা দিয়ে থাকে। এগুলোর মধ্যে কোনোটি দরকার হলে সরাসরি তাদের নাম্বারে কিংবা অফিসে যেয়ে যোগাযোগ করতে পারেন। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের জুম ওয়ার্কপ্লেস ডাউনলোড হয়ে গিয়েছে। এখন সেটি ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পরে আমাদের এখান থেকে ওপেনে ক্লিক করতে হবে। জুম অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আমরা দেখতে পারবো, যেখানে সাইন ইন, সাইন আপ এবং জয়েন এ মিটিং অপশন দেওয়া থাকবে। আপনারা চাইলে আপনাদের গুগল অ্যাকাউন্টের মাধ্যমে সাইন ইন বা সাইন আপ করতে পারেন, অথবা সরাসরি মিটিংয়ে যুক্ত হওয়ার জন্য আপনারা এখান থেকে জয়েন এ মিটিংয়ে ক্লিক করতে পারেন। এখান থেকে আমি জয়েন এ মিটিংয়ে ক্লিক করছি। জয়েন এ মিটিংয়ে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস শো করবে, যেখানে প্রথমে আপনার কাছে মিটিং আইডি চাওয়া হবে এবং দ্বিতীয় যেখানে আপনি একটি মডেল নাম্বার দেখতে পাচ্ছেন সেখানে আপনি আপনার নাম সেট করতে পারবেন। এখন আমি সেট করছি না, আমি আমার মিটিং আইডিটি বসিয়ে নিচ্ছি। আমার মিটিং আইডিটি বসানো হয়ে গেছে। এখন আমি জয়েনে ক্লিক করব। জয়েনে ক্লিক করার পরে জুম অ্যাপ থেকে আমাদের কাছে নোটিফিকেশনের জন্য পারমিশন চাওয়া হবে, আমরা এটি অ্যালো করে দিব। এরপরে জুম অ্যাপের যেই মিটিংটিতে আমি ঢুকতে চাচ্ছি তার একটি পাসওয়ার্ড চাওয়া হবে। আমি এখন পাসওয়ার্ডটি বসিয়ে নিব। এই পাসওয়ার্ড এবং মিটিং আইডি পরবর্তীতে আমাদের পেজে আপলোড করে দেওয়া হবে এবং সেইখান থেকে আপনারা দেখে আমাদের লাইভ সেশনে যুক্ত হতে পারবেন। এখানে আমার পাসওয়ার্ডটি বসানো হয়ে গেছে। এখন আমি ওকেতে ক্লিক করব।
ওকেতে ক্লিক করার পরে আমাকে মিটিংয়ের রুমে নিয়ে চলে গিয়েছে। এখান থেকে আমরা পারমিশনগুলো অ্যাক্সেস করব। পারমিশন অ্যাক্সেস করার পরে আমরা লাইভ সেশনের জন্য প্রস্তুত। এইভাবে আপনারা আপনাদের লাইভ সেশনে যুক্ত হতে পারবেন। এখানে যেহেতু হোস্ট এখনও লাইভটি শুরু করেননি, সেজন্য কিছু দেখাচ্ছে না। যখন হোস্ট লাইভটি শুরু করবে তখন আপনারা লাইভ দেখতে পারবেন এবং তার সাথে কথা বলতে পারবেন। সকলকে ধন্যবাদ।